বিপিএল সামনে, বিপিএল নিয়ে অনেক তোড়জোড় চলছে, expression of interest already call করা হয়েছে। বিপিএল এ কয়টা দল হবে, কয়টা ভেন্যু হবে, এই ব্যাপারে গভর্নিং কাউন্সিল থেকে অফিসিয়াল স্টেটমেন্ট গতকাল আমরা পেয়েছি এবং সেই স্টেটমেন্ট বিশ্লেষণ করে ভেতরের কিছু খবর বের করে যেই তথ্যটা আমার সামনে এই মুহূর্তে রয়েছে তাতে আপকামিং বিপিএল এ তাতে আপকামিং বিপিএল এ নোয়াখালী দল পেতে পারে। নোয়াখালীর নামে আপকামিং বিপিএল এ আমরা টিম দেখতে পারি। আপকামিং বিপিএল এ আমরা ময়মনসিংহ এর নামে টিম দেখতে পারি। আগামী বিপিএল এ কুমিল্লার নামেও, Comilla Victorians definitely not, but কুমিল্লার নামেও কুমিল্লা ফ্র্যাঞ্চাইজি আমরা দেখতে পারি। এই ডিসকাশনটা যখন হচ্ছে, এই ডিসকাশনটা যখন চলছে, ঠিক তখন রিয়েলিটি এবং রিয়েলিটির সাথে ভণ্ডামির যে একটা ব্লেন্ডিং চলছে, সেই ব্যাপারটা আপনাদের সামনে আমি এখন প্রমাণ করে দিব খুব সুন্দর করে। দেখুন, নোয়াখালী নিয়ে যে আলোচনাটা হচ্ছে, এই আলোচনাটা সর্বপ্রথম শুরু করেছিলাম আমি অফিসিয়ালি আমার প্ল্যাটফর্মে, এবং এই আলোচনাটা শুরু হয়েছিল যখন নোয়াখালী থেকে জনৈক ব্যক্তি দল নেয়ার জন্য বাংলাদেশ ক্রিকেট বোর্ডে গিয়েছিলেন। আমি একটা কন্টেন্ট করেছিলাম, সেই কন্টেন্ট করার পর লিগ্যাল নোটিশ খেয়েছিলাম। কন্টেন্টের আলোচনার পয়েন্ট যেটা ছিল, বিডি ক্রিক টাইমে ইনফ্যাক্ট একটা ভিডিও দিয়েছিলাম, সেই আলোচনাটা ছিল এমন যে Noakhali they are really really have money, they are richest, they have their heart, cricket fascination, এবং তারা ডেফিনেটলি ডিজার্ভ করে to have a team in B P L. অন্য দলগুলো, অন্য ফ্র্যাঞ্চাইজিগুলোকে নিয়ে যে ধরনের টানাপোড়েনের মধ্যে পড়তে হয়, বিতর্কের মধ্যে পড়তে হয়, নোয়াখালী থেকে যদি একটা দল আসে সেই বিতর্কে পড়ার কোনো সম্ভাবনা আমি অন্তত দেখি না। But Noakhali they should present themselves more smartly, এই কথাটা আমি বলেছিলাম। এটার জন্য পরবর্তীতে অনেক ঘটনা ঘটেছে, এরপর আমি নোয়াখালী নিয়ে কথা বলিনি। যা হোক, নোয়াখালী নিয়ে এখন বিসিবি কথা বলা শুরু করেছে। They need Noakhali in the B P L, they also need Comilla in the B P L. তাহলে নোয়াখালী আর কুমিল্লা, এই দুই দলের মধ্যে কোনটা যাবে? নোয়াখালী নাকি কুমিল্লা, নাকি দুটাই? কুমিল্লা নোয়াখালী খুব কাছাকাছি, নেক টু নেক, এবং এই দুই দল নেয়ার ব্যাপারে যে প্রচুর আগ্রহী থাকবে এটা নিয়েও কোনো ডাউট নেই। সেটা যদি হয়, এই ঘটনাকে যদি আমি সত্য মেনে নেই, তাহলে বিপিএল গভর্নিং কাউন্সিল তো নোয়াখালী এবং কুমিল্লার নাম বলছে যতটা আগ্রহ থেকে এক্সপ্রেস করছে তাদের ইন্টারেস্ট, তার থেকে কিছুটা মাইন্ড গেম খেলার জন্য। কি কারণে? খেয়াল করে দেখবেন দেখবেন যে নোয়াখালীর যে দলটাকে নিয়ে আলোচনা হচ্ছে বা নোয়াখালীর যে দলকে এখানটায় খেলানোর ব্যাপারে, বিপিএল এ দল দেবার ব্যাপারে ডিসকাশন গুলো চলছে, এখানটায় বড় বড় কোম্পানি ওনার হতে হবে, ফিনান্সিয়াল ট্রানজেকশন সলিড হতে হবে, ক্রিকেট ম্যানেজমেন্টের সাথে যারা জড়িত থাকবেন তাদেরকে দক্ষ হতে হবে। সো এই জায়গাগুলোকে কুমিল্লা বা নোয়াখালী মিট করবেই, তারা যদি ইন্টারেস্ট শো করে এবং তাদের সেই প্রত্যেকটা জায়গা মিট করার মতো অ্যাবিলিটি রয়েছে, রিসোর্সেস রয়েছে। সমস্যা যেটা, সেটা হচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড নোয়াখালী কুমিল্লা দুইটা অঞ্চলকেই দল দেবে না। এই যে আজকে বললাম, লিখে রাখেন, দুইটা অঞ্চলকেই দল দেবে না। তাহলে আপনারা এই ঘোষণাটা দিলেন কেন? কি কারণে দেবে না সেই ব্যাপারটা কেউ বলে নাই। মিঠু ভাই অস্পষ্টভাবে ক্লিয়ার করেছেন, কেউ বুঝতে পারে নাই, চালাক মানুষ। সেটা হচ্ছে দেখেন, মিঠু ভাই বলেছে কি গতকালকে বিপিএল গভর্নিং কাউন্সিলের সদস্য সচিব, আমি তার সমালোচনা করছি না, তাকে টেকনিক্যাল পয়েন্ট অফ ভিউ থেকে এভাবে আলোচনা করতেই হবে। চারটা ভেন্যুতে এবারে বিপিএল হবে, সিলেট, চিটাগং, ক্যাপিটাল সিটি ঢাকা, এর সাথে বরিশাল বা রাজশাহীর মধ্যে যে কোনো একটা অ্যাড হবে। Total number of venues is four. আপনি যদি চারটা ভেন্যুতে বিপিএল করেন, তার মানে আপনি চারটা ভেন্যুতে হোম এন্ড অ্যাওয়ে করবেন। হোম এন্ড অ্যাওয়ে যদি করেন, তার মানে এই চারটা ভেন্যু তো চারটা দলের হোম ভেন্যু হবে। চারটা ভেন্যু যদি চারটা দলের হোম ভেন্যু হয়, তাহলে ঢাকার দল অবশ্যই থাকবে, চট্টগ্রামের দল অবশ্যই থাকবে, সিলেটের দল আপনি না চাইলেও রাখতে হবে, সিলেট আপনি খেলা দিবেন, দল রাখবেন না। রাজশাহীর দল আপনাকে দিতেই হবে, আগের বিতর্কিত শফিক সাহেবকে না দিলেও আপনাকে কাউকে না কাউকে দিতে হবে। চারটা ভেন্যুতে আপনি বিপিএল করবেন, বাংলাদেশ ক্রিকেট বোর্ড এই ব্যাপারে নীতিগতভাবে একটা সিদ্ধান্ত চলে গেছে। বরিশালও হইতে পারে, বরিশালও ফোর্থ ভেন্যু হতে পারে, রাজশাহী হইতে পারে, আমি ধরে নিলাম রাজশাহী, ঠিক আছে। সো আপনি যদি চারটা ভেন্যুতে বিপিএল করেন, তার মানে আপনি চারটা ফ্র্যাঞ্চাইজি রাজশাহী অর বরিশাল, ঢাকা, চট্টগ্রাম, সিলেট আপনি তো দিয়েই দিচ্ছেন। আবার আপনিই বলছেন যে আপনি পাঁচটার বেশি দলকে নিয়ে বিপিএল করতে হয়তো পারবেন না, বা ওপেন থাকবে সবার জন্য। আপনি আসলে করবেন না। আপনি বলতে Bangladesh cricket board, B P L governing council কোনোভাবেই আপকামিং বিপিএল পাঁচ দলের বেশি নিয়ে করবে না, যেটা মনে হচ্ছে চারটা হইতে পারে, এরকম সম্ভাবনা রয়েছে। সো যখন আপনি চারটা ভেন্যুতে বিপিএল আয়োজন করবেন, ওই চারটা ভেন্যুর হোম টিমগুলোই চারটা দল হয়ে যাবে। আপনার অ্যাপ্রক্সিমেট ভেন্যু হিসেবে নোয়াখালী এবং কুমিল্লা নাই, তাহলে তো নোয়াখালী এবং কুমিল্লা থেকে আপনি পিক করবেন, সর্বোচ্চ একটা দল নাও করতে পারেন। কেন? চারটা দল যদি হয়, রাজশাহী, সিলেট, ঢাকা, চট্টগ্রাম, এর সাথে রংপুর আছে না? রংপুর তো থাকবেই, পাঁচটা দল তো এখানে হয়ে গেল। নোয়াখালীর জায়গা কোথায়, কুমিল্লার জায়গা কোথায়, কোন জায়গাটায় বলেন? তারা কি ষষ্ঠ দল হিসেবে খেলবে, নাকি আপনারা বলার জন্য বলেছেন? ব্যাপারটা ক্লিয়ার করতে হবে। আপনারাই বলছেন যে আপনারা ছয় টিম নিয়ে করতে গেলে টাইট হয়ে যাবে, তাহলে তো সিক্স টিম হচ্ছে হয় ময়মনসিংহ অথবা নোয়াখালী অথবা কুমিল্লা।